বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি গাছ দেখাবো বা গাছের পাতা দেখাবো। এই গাছটির নাম হচ্ছে গোখরা চিতি গাছ। এই যে অনেকে এটা চিনে থাকবেন। তো এই গোখরা চিতি গাছের পাতার যে উপকার সেটা হচ্ছে, আপনাকে যদি কখনো সাপে কামড়িয়ে থাকে তবে এই গোখরা চিতির পাতা আড়াইটা পাতা, অর্থাৎ দুটো পাতা পূর্ণ পাতা নেবেন এরকম, এবং একটি পাতার অর্ধেক। এর সাথে আপনি যে গোলমরিচ, যেটা আমরা তরি তরকারি দিয়ে খাই, এই গোলমরিচ আড়াইটা নিয়ে আপনি বেটে খাবেন, আপনি অবশ্যই সাপের বিষ থেকে মুক্ত হবেন ইনশাল্লাহ।